এই মেলাতে এসে তোমরা কোন স্কুল থেকে এসেছো? খুবই ভালো লেগেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বরুড়া পৌর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সাথে রয়েছেন ছাত্ররা। আমরা দেখতে পাচ্ছি কেউ পরেছে ইয়েলো কালার অর্থাৎ হলুদ কালারের পাঞ্জাবি, আবার কেউ পরেছেন সাদা পাঞ্জাবি। এক এক রকমের কাপড় পরিধান করে ওনারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আবার অনেকে লাল, সবুজ, আবার একতারা হাতে। এই যে আমরা দেখতে পাচ্ছি ক্ষুদে শিক্ষার্থীদের যে আনন্দ, নববর্ষের উপলক্ষে যে আনন্দ, সেই আনন্দ সম্পর্কে আমরা জানবো। আমরা চলে যাচ্ছি স্কুলের যিনি এখানে টিচার রয়েছেন ওনার কাছে জানার জন্য ওনাদের আনন্দ এবারে ফিলটা কেমন কেটেছে। আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি, বললে এটা ছোট না, একটা বিশাল বড় র্যালি নিয়ে এসেছে। সেই র্যালি সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করব এবং 1432 যে বাংলা নববর্ষ, সেই নববর্ষের আনন্দ সম্পর্কে আমরা একটু জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু আগে।
স্বাগতম, শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। আমি সাইয়েদা আক্তার, প্রধান শিক্ষক, বরুড়া পৌর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বরুড়া, কুমিল্লা। আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে সরকারি নির্দেশনা ছিল প্রত্যেকটি বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে এই অনুষ্ঠানটি যেন আমরা সাড়ম্বরে পালন করি। তারই অংশ হিসেবে আমরা আমাদের বিদ্যালয়ে একটি চমৎকার র্যালির আয়োজন করেছি। র্যালিটি আমরা আমাদের বিদ্যালয় থেকে শুরু করে আমরা উপজেলায় আসি এবং র্যালিতে বাংলার চিরাচরিত যে ঐতিহ্যগুলো সেগুলো সবগুলো বিদ্যমান ছিল, যেমন কুলা, তারপরে একতারা, মুখোশ, কাকতাড়ুয়া, এগুলো সবগুলো ঐতিহ্য নিয়ে আমরা আমাদের র্যালি সাজিয়েছি এবং বাংলার ঐতিহ্য নিয়ে আমরা আমাদের র্যালির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা এখন উপজেলায় অবস্থান করছি। উপজেলায় অবস্থান করার পরিপ্রেক্ষিতে আমাদের যে এখানে আমরা অনেক সবার সাথে মত বিনিময় করেছি। তো এই উপলক্ষে আমরা আসলে সবাই খুবই আনন্দিত, আমাদের বাচ্চারাও খুবই আনন্দিত, র্যালিতে এসে অংশগ্রহণ করে বাচ্চারাও সবাই খুবই আনন্দিত। শুভ নববর্ষ আপনাকে।
ধন্যবাদ।